হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আপনারা দেখছেন সোজা সাপটা। আমাদের বর্তমানের কথার পরিচালনায় সোজা সাপটা দেখছেন এবং শুনছেন। তো আজকে আমাদের এই সোজা সাপটার স্টুডিওতে এসেছেন কালিয়াগঞ্জ নিবেদিতা একাডেমির প্রিন্সিপাল সাহেব এবং তার সাথে এসেছেন কালিয়াগঞ্জ নিবেদিতা একাডেমিরই ওখানকার একজন সমাজসেবী এবং শিক্ষাবিদ এবং সেই সোসাইটির রিপ্রেজেন্টেটিভ প্রসূন দাস। তো আমরা আজকে আলোচনা করব সেই কালিয়াগঞ্জ নিবেদিতা একাডেমি কালিয়াগঞ্জে কিভাবে একটা জায়গা করে নিয়েছে। অনেকগুলো স্কুলের মধ্যেও কালিয়াগঞ্জ নিবেদিতা একাডেমি একটা ভালো জায়গা করে নিয়েছে। বেশ কিছুদিন ধরে তাদের স্কুলের ছাত্র ছাত্রীরা এই স্কুলের থেকে পাশ করে তারা বিভিন্ন জায়গায়, যেরকম এইমসে ডাক্তারি করতে যাচ্ছে, কেউ হচ্ছে খড়গপুর আইআইটিতে যাচ্ছেন, এরকম বিভিন্ন ধরনের ভালো ভালো ছেলে তৈরি হচ্ছে কালিয়াগঞ্জে। তো আমি প্রথমে আমার ডান পাশে আছেন প্রসূন দাস, উনি একজন শিক্ষাবিদ তথা একজন সোসাইটির রিপ্রেজেন্টেটিভ। ওনাকে বলবো, আচ্ছা, কালিয়াগঞ্জে যে নিবেদিতা একাডেমি হয়েছে, তার মূল মানে প্রতিষ্ঠাতা কে, এটা আমার জানার খুব ইচ্ছে।
কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। দি হেলথ কেয়ার, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নমস্কার।
নিবেদিতা একাডেমি আমাদের অ্যাকচুয়ালি পথ চলা শুরু হয়েছে 2003 সাল থেকে। সে সময় আমার দুই মেয়ে, ছোট মেয়ে ছিল এবং কালিয়াগঞ্জ বা আশেপাশে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল ছিল না। এখানকার ছেলে মেয়েদের যেতে হতো রায়গঞ্জে। তো আমার ইচ্ছা ছিল আমার মেয়েদের ইংলিশ মিডিয়ামেই পড়াবো। তো যার জন্য আমি চেষ্টা করছিলাম যে কালিয়াগঞ্জে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল খোলা যায় কিনা। যার জন্য অনেকের কাছেই, যারা কালিয়াগঞ্জে সে সময় যেসব কেজি স্কুল, কিন্ডার গার্ডেন স্কুলগুলো ছিল, তাদের অনেকের কাছেই গেছি। সারদা শিশুতীর্থ, ওদের কাছেও গেছি, কিন্তু ওরা বলেছে না, ইংলিশ মিডিয়াম খোলার তাদের কোনো রকম পরিকল্পনা নেই। তখন রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দিরের যে প্রিন্সিপাল সে সময় ছিলেন অরূপ সরকার, সে অরূপের সাথে আমি আবার একসাথে বিএড ট্রেনিং নিয়েছিলাম।
আচ্ছা।
অরূপ আমার বিএড মেট। তো অরূপকে আমি আমার ইয়েটা বললাম, পরিকল্পনাটা বললাম যে আমার মেয়েরা ছোট রে ভাই, তো আমার ইচ্ছে নেই এদের এত দূরে রায়গঞ্জে পাঠানোর। তো কালিয়াগঞ্জে আমি খুলতে যাচ্ছি। তো রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দিরের যেহেতু প্রিন্সিপাল ছিল, আমি বললাম যে তোদের এই কালিয়াগঞ্জে সারদা শিশু তীর্থে একটা ইংলিশ উইং খোল না। তো বললো যে না, আমাদের রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দির ওটা অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, কারণ সারদার যে পড়াশোনার মটো তাদের, ওদের হচ্ছে আমাদের বলছে বাংলা মিডিয়ামে, মানে মাতৃভাষায় শিক্ষা। তো আমাদের রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দির সেটা হয়ে গেছে ইংলিশ মিডিয়াম, আমাদের নতুন করে আর কোনো ইংলিশ মিডিয়াম স্কুল হবে না।
আচ্ছা।
তো আমাকে অরূপ বললো যে তুই যদি ইনিশিয়েটিভ নিস আমি তোকে হেল্প করব, তুই শুরু করতে পারিস।
আচ্ছা।
তো ওর কথা শুনে আমরা কয়েকজন কালিয়াগঞ্জের কিছু উৎসাহী মানুষ আমরা একটা উদ্যোগ নিলাম। আমরা উদ্যোগ নিয়ে আমরা ভাবলাম যে ঠিক আছে, একটা স্কুল করা যাক। আমরা একটা সোসাইটি ফর্ম করলাম। সোসাইটির নাম হচ্ছে কলেজপাড়া, কালিয়াগঞ্জ কলেজপাড়া নিবেদিতা এডুকেশনাল সোসাইটি।
আচ্ছা।
এবং সেই সোসাইটির আন্ডারে আমরা একটা স্কুল ছোট্ট করে, সেটা প্রমথনাথ দাস পার্বতী সুন্দরীর টিচার ছিলেন, তার বাড়িতেই আমরা শুরু করেছিলাম, তার নিচতলার বাড়ির নিচতলার ঘরে। তো পাঁচজন বাচ্চা দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা।
তার মধ্যে আমার নিজের দুই মেয়ে ছিল, আমার ভাড়াটিয়ার একজন ছেলে ছিল, আর কালিয়াগঞ্জের দুজন, একজন হচ্ছে দুলু ভদ্রের ছেলে ছিল, আর আরেকজন পরেশ সাহা আছে, তার মেয়ে ছিল। এই দিয়ে আমরা পাঁচটা বাচ্চাকে নিয়ে আমরা শুরু করলাম 2003 সালে একটা ক্লাস প্রি নার্সারি। তারপরে প্রতি বছর একটা করে ক্লাস আমরা বাড়াতে থাকলাম। ধীরে ধীরে আমাদের আস্তে আস্তে বাচ্চা হতে লাগলো। আমরা প্রথম দিকে ইনিশিয়াল স্টেজে খুব কষ্টের মধ্যে দিয়ে চালু করেছিলাম, কারণ ইংলিশ মিডিয়ামের টিচার পাওয়া যেত না। আমরা রায়গঞ্জ থেকে নিয়ে এসেছিলাম একজন দুজনকে, খুব কষ্ট করেই চালাতে হয়েছে আর কি। তো তারপর ধীরে ধীরে যখন স্কুলের কলেবর ধীরে ধীরে বাড়লো, আমরা সোসাইটি থেকে কলেজের পাশে আপনারা দেখেছেন, কলেজের পাশে সেখানে জমি কেনা হলো। তারপর 2007 সালে সেখানে ছোট করে বিল্ডিং করা হলো। তারপর ধীরে ধীরে স্কুলে কলেবর বাড়তে লাগলো, আমাদের বাচ্চা কাচ্চাও অনেক বাড়লো, আস্তে আস্তে স্কুল গ্রো করতে লাগলো। তো আলটিমেটলি গ্রো করতে করতে এখন তো এই অবস্থায় এসছে। আমরা 2000 সালে মানে লকডাউনের আগে আগে আমরা আইসিএসসি বোর্ড আমরা ফলো করতাম।
হুম হুম
রায়গঞ্জ মানে আইসিএসসি বোর্ড উত্তর দিনাজপুর জেলায় তিনটে মাত্র স্কুল আছে, একটা রায়গঞ্জ সেন্ট জেভিয়ার্স, একটা ইসলামপুর স্কলার, আর একটা হচ্ছে আমাদের কালিয়াগঞ্জ নিবেদিতা একাডেমি।
হুম হুম হুম।
তো আমরা আইসিএসসি বোর্ড ফলো করতাম। লকডাউনের আগে আমরা প্রভিশনাল অ্যাফিলিয়েশনটা পেলাম আইসিএসসি
আচ্ছা।
2020 সালে, জাস্ট লকডাউনের আগে আগে। আর তারপর রিসেন্টলি 3-4 দিন হলো
হুম।
আমরা পার্মানেন্ট অ্যাফিলিয়েশনটা পেয়েছি। অ্যাফিলিয়েশনটা স্যার,
আচ্ছা।
আমরা পার্মানেন্ট অ্যাফিলিয়েশনটা পেয়েছি। তো কালিয়াগঞ্জে নিবেদিতা একাডেমি একমাত্র অ্যাফিলিয়েটেড স্কুল। এই অ্যাফিলিয়েশন সার্টিফিকেটটা আমাদের জাস্ট এটা আমরা এই গত সপ্তাহে আমরা পার্মানেন্ট অ্যাফিলিয়েশন পেয়েছি।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
ক্লাস 10 পর্যন্ত। আমাদের অলরেডি এবছর পর্যন্ত কিন্তু 3টে ব্যাচ বেরিয়ে গেছে। এবং এর আগেও যখন আমাদের ক্লাস 8 পর্যন্ত আমরা চালাতাম, অ্যাফিলিয়েশন যখন পাইনি তখনও আমাদের ব্যাচ ছিল। তো আমাদের সেই সময়কার ছেলেরা যেমন প্রত্যুষ তিওয়ারি, ও এখন আইআইটি খড়গপুরে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছে।
বাহ!
অর্পিতা প্রামাণিক, ও হচ্ছে প্রেসিডেন্সি থেকে স্ট্যাটিস্টিক্স নিয়ে এমএসসি কমপ্লিট করলো এবছর। আচ্ছা, তারপর আমাদের পৌনব দাস, ও এই বছর দুয়েক আগে আমাদেরই ছাত্র, ও বছর দুয়েক আগে এমবিবিএস ক্র্যাক করে ও কল্যাণী এইমসে চান্স পেয়েছে, সেখানে পড়াশোনা করছে। এভাবে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় আছে।
আচ্ছা।
তো আমাদের থার্ড ব্যাচ, আমাদের স্কুল থেকে থার্ড ব্যাচ বেরিয়ে গেছে এবং এখন আমাদের হোম সেন্টার, আমাদের স্কুলে পরীক্ষার সেন্টার হয়।
স্কুলেই পরীক্ষা হয়। তো আমরা আপনাদের মাধ্যমে গার্জিয়ানদের অনুরোধ করব, আপনারা আসুন, স্কুলে দেখুন। আর আমাদের ফি স্ট্রাকচার খুব অ্যাফোর্ডেবল, একদম মানে সবাই যাতে পড়াশোনা করতে পারে সেইভাবেই আমরা ফি স্ট্রাকচারটা রেখেছি। আমাদের যেমন ফার্মারের ছেলে আছে, রিক্সা পুলারের, ভ্যান পুলারের ছেলেও আছে, আবার একদম ডাক্তারের ছেলে, ইঞ্জিনিয়ারের ছেলে, তাদের ছেলে মেয়েও আছে।
আচ্ছা, এবার আমরা অনেক কিছুই শুনলাম। স্কুল মানে প্রতিষ্ঠার যে প্রাথমিক যে ইয়ে, এটা আমাদের জানা ছিল না। আজকে কালিয়াগঞ্জবাসীও জানলো, সাথে সাথে আমরাও জানতে পারলাম যে স্কুলটা কিভাবে গড়ে উঠেছে। তো আমরা এই মুহূর্তে একটা ছোট্ট ব্রেক নিচ্ছি। আপনারা শুনতে থাকুন সোজা সাপটা বর্তমানের কথায় পরিচালনায়।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
আবার ফিরে এলাম। আপনারা শুনছেন সোজা সাপটা বর্তমানের কথার পরিচালনায়। তো আমাদের এই স্টুডিওতে আজকে একজন শিক্ষাবিদ তথা কালিয়াগঞ্জ নিবেদিতা একাডেমির প্রিন্সিপাল লরেন্স বর্মন আমাদের এই স্টুডিওতে উপস্থিত রয়েছেন। নমস্কার, আপনাকে স্বাগত। তো আপনার কাছে জানতে চাই, আপনি এখানে এই নিবেদিতা একাডেমিতে কোন সাল থেকে প্রিন্সিপালের দায়িত্ব নিয়ে কাজ করছেন?
Okay, I think I joined the school on 2020, I think.
Lovely.
Huh? Yes, on the year 2020. So that was December, actually. December 2020.
2020 December.
Right.
আচ্ছা প্রিন্সিপাল সাহেব, আপনি এই যে আপনি প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন প্রচুর ছাত্রছাত্রীকে নিয়ে, এই যে নিবেদিতা একাডেমি এর ভবিষ্যৎটা কি আছে? মানে ছাত্রছাত্রী তো পড়াশোনা করছে, কিভাবে এখানকার ছেলেমেয়েরা তাদের ভবিষ্যতের দিকে এগিয়ে করছে, আপনি কি বুঝতে পারছেন যে না আমার এখান থেকে ভালো ভালো ছাত্রছাত্রী তৈরি হবে এবং হচ্ছে, সেটা কি ধরনের একটু যদি আপনি আলোকপাত করেন।
Nivedita Academy actually stands for the philosophy that we need to have a holistic education. So holistic education involves, of course, not just the development of academic skills, not just the development of academic aptitude, but well-rounded personality. Okay.
আচ্ছা।
Yeah. So we feel that, and we also believe that Nivedita Academy has a role to play in changing, you know, the mindset of society. So we feel that basically education should be based on higher order thinking skills and not just on rote memorization. The trend today, I feel, and most other educationists would agree, that the trend today has always been towards rote memorization. Most of the schools, most of the guardians would want their children to score well in competitive examinations like the joint entrance examination for engineering and for the medical examinations. So guardians, the trend, the mindset of most of the guardians is for their children to get good marks. Now, that is not education. We feel, you know, we know, everybody knows that that's not education, because memorization is not, it's not the, you know, it's not the determiner of what true education is. Our goal, I feel, and most other educationalists also believe, that the school's goal should be to make sure that children develop their analytical skills and synthetic skills. It's called higher order thinking skills. All right. And at Nivedita Academy, we try to follow this. So that's why most of the parents feel, especially in such a small area like Kaliaganj, many of the parents feel that The curriculum of the CISCE, which stands for Council of Indian School Certificate Examination, that's actually the name of the board. But yeah, we have ICSE, that's for class 10 examination. Now, most feel that the curriculum for CISCE is a little bit tough compared to CBSE. Okay, CBSE is, of course, the Central Board of Secondary Education, run by the government, central government. Now, what they have done so far is that the CBSE has tried to lower down the standards a little bit. Now, the reason for this is that many of the students who actually have studied in Bengali medium schools or Hindi medium schools, it would be difficult for them to appear for joint entrance examinations and for other competitive examinations, because most of these examinations are based on the CBSE curriculum. Okay. Now, what the central government has done is to lower the standards so that these students coming from farming communities would be able to, you know, to study in a CBSE or English medium board school so that they could also sit for competitive examinations. Now, for CISCE, which is actually an Anglo-Indian board, it used to be an Anglo-Indian board, it used to be called Anglo-Indian Board, but they do not want to compromise with the quality of education. Okay. So,
Sir, at present, the student strength of Nivedita Academy?
Yeah. At present, we have 450 students.
450.
Yes, we hope to be able to increase that, especially for the next session. We hope that the parents would realize that providing true education to their children, it would mean that, you know, we need to challenge their intelligence.
Acha. Sir, what is the difference between CBSE and ICSE?
All right. So ICSE is actually the class 10 examination for CISCE, the Council of Indian School Certificate Examination. And there's also ISC, which is examination for class 12. Now, CBSE is, of course, the board, the educational board that is run by the central government. Okay. And their syllabus, their curriculum is based on the NCERT. So the NCERT was also established by the central government. So many of their books are published by the NCERT, and it is standard-wise, it is not as in-depth compared to the CISCE curriculum. Okay.
So if the CISCE is over here, then CBSE is a little bit right in the middle. And I have said already previously that the reason why the central government has done this is so that most of the students would be able to, you know, get absorbed into CBSE schools and would be able to compete for the examinations. But like I've said, if a student, you know, if a student studies in a CISCE affiliated school, it's like providing training, providing a 1,000 kilometer training for, you know, for a running event that requires only 50 meters. So we provide more, actually. So if you train a student to be able to run for 1,000 meters, and then actually the student would only be required to run for 50 meters, then of course he has the advantage. So that is basically the
আমরা আজকে নিবেদিতা একাডেমি সম্পর্কে আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ প্রসূন দাসের কাছ থেকেও শুনলাম এবং আমরা আরো শুনলাম নিবেদিতা একাডেমির প্রিন্সিপাল লরেন্স বর্মনের কাছ থেকে। তিনি বললেন যে সিবিএসই এবং আইসিএসইর মধ্যে পার্থক্যটা কি, সেটাও আমাদের জানা ছিল না, জানতে পারলাম। এবং স্কুলে এখন 450-র উপরে, একাডেমিতে পাঁচজন নিয়ে শুরু হয়েছিল, সেই স্কুলে এখন 450 ছাত্রছাত্রীরা ক্লাস করছে। এবং শুধু ক্লাস করছে না, তারা এই স্কুল থেকে বেরিয়ে উচ্চশিক্ষা, যেরকম আইআইটিতে কেউ কেউ পড়ছে, কেউ কেউ কল্যাণী এইমসে পড়ছে, এটা আমাদের খুব গর্বের। এবং আমরা চাই যে এই দুজনে মিলে নিবেদিতা একাডেমির স্কুলের আরো আরো বিকশিত হোক, আরো অনেক ছাত্রছাত্রী বিভিন্ন গ্রামাঞ্চলের যারা খুব দুস্থ পরিবার, তারাও এসে পড়াশোনা করুক এবং যাদের পয়সা কড়ি আছে তারাও এসে পড়াশোনা করুক। আমার কথা হচ্ছে সবাই যেন সেখান থেকে সুযোগ পায় এই স্কুল থেকে। এটাই হচ্ছে এই স্কুলের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হবে, যেটা অন্য স্কুলে এখনো নেই। সেটা নিবেদিতা একাডেমি আপনাদেরকে এই সুযোগগুলো দেখাবে। এখানে সবাই পড়তে আসতে পারে, সবাই সুযোগ পায়। তো আজকে আমরা নিবেদিতা একাডেমির হ্যাঁ।
Let me just add one thing. That Nivedita Academy is the only English medium affiliated school in Kaliaganj.
আছে। নিবেদিতা একাডেমি একমাত্র অ্যাফিলিয়েটেড স্কুল কালিয়াগঞ্জের মধ্যে আছে, এছাড়া অন্য কোথাও আর নেই। নিবেদিতা একাডেমি একমাত্র অ্যাফিলিয়েটেড। তো আপনারা শুনলেন, আমরা এখানে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে আমরা আমাদের যে সোজা সাপটা Bartamaner Katha পরিচালনায় এখানেই শেষ করছি। নমস্কার, দেখতে থাকুন সোজা সাপটা, শুনতে থাকুন সোজা সাপটা।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার 125 সিসি বাইক এখন 1 লাখ টাকার কমে। এছাড়া মাত্র 4999 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, 5 লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন 9932308522 এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।